সময় কি? প্রশ্নটা খুব সাধারণ, কিন্তু আমার মন ও হৃদয়ের গভীরে বছরের পর বছর ধরে এটা অনুরণিত হয়েছে। যখন আমি প্রথম সন্ন্যাস গ্রহণ করি, তখন মনে করতাম সময় এমন কিছু যেটা পরিকল্পনা করে ব্যবহার করতে হবে। সকাল 4টায় ঘুম থেকে ওঠা, ধ্যান, জপ, সেবা, ঘুম, আবার শুরু। সবকিছু সময় মতো চলছিল, কিন্তু আমার ভেতরে কোথাও যেন একটা প্রশ্ন ছিল, সময় কি সত্যিই কেবল ঘড়ির কাঁটার মতোই সরল কিছু? একদিন এক প্রবীণ ভিক্ষু আমাকে বলেছিলেন, সময় যাচ্ছে না, তুমি যাচ্ছ। প্রথমে বুঝতে পারিনি, সময় তো বাইরে থেকে চলে যাচ্ছে, আমি কেন যাব? কিন্তু এক সন্ধ্যায় প্রার্থনার সময় একটা মোমবাতির দিকে তাকিয়ে থাকলাম। ওটা কেবল জ্বলছিল শান্তভাবে নিজের অস্তিত্বে, আর সেই সঙ্গে আস্তে আস্তে গলে যাচ্ছিল। তখনই আমি বুঝলাম, আমরাই সেই মোমবাতি। সময় আমাদের বাহির থেকে নয়, ভিতর থেকে ক্ষয় করছে। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি হৃদস্পন্দন, আমাদের জীবনটাই সময়ের বহিঃপ্রকাশ। তাই আমি আপনাকে প্রশ্ন করি, আপনি কিভাবে আপনার আলো জ্বালাচ্ছেন? আমরা অনেকেই ভাবি আমাদের হাতে অনেক সময় আছে, সুখ, শান্তি এসব ভবিষ্যতের জন্য রেখে দিই। কিন্তু জীবন তো অপেক্ষা করে না। এটা ঘটেই চলেছে, এক মুহূর্ত এক মুহূর্ত করে। একবার এক মৃত্যুপথযাত্রী মানুষ আমাকে বলেছিলেন, আমার অনেক সময় ছিল, অথচ আমি সব খরচ করেছি এমন কিছুতে যা কখনোই আমাকে জীবিত বোধ করায়নি। কি তার কথাগুলো আমার অন্তরে গেঁথে গেছে। আমরা টাকা, স্বীকৃতি, খ্যাতির পেছনে ছুটি, ভাবি এগুলো সময়ের মূল্য বাড়াবে। কিন্তু সময় টাকায় চলে না, সময় চলে উপস্থিতিতে। যখন আপনি সম্পূর্ণভাবে এই মুহূর্তে উপস্থিত থাকেন, তখন একটুখানি সময়ও চিরন্তন মনে হয়। কোনো প্রিয়জনের সঙ্গে একটি কথোপকথন, প্রকৃতির মাঝে একাকী হাঁটা, এক কাপ চায়ের শান্তি, এসব মুহূর্তই আসল জীবন। তাই সময় কি? সময় হলো আপনার জীবন সচেতন মুহূর্তে পরিমাপিত। সবচেয়ে করুণ ব্যাপার হচ্ছে, সময় শেষ হয়ে যায় না, আমরা সময়কে না বুঝেই শেষ করে ফেলি। একটা বাক্য আমি সবসময় মনে রাখি, সময় দিয়ে কাজের তালিকা পূরণ করবেন না, আপনার আত্মাকে পূর্ণ করুন। শান্তির জন্য সময় বের করুন, নীরবতার জন্য সময় রাখুন, নিজেকে বোঝার জন্য কিছু সময় রাখুন। কিছু মানুষ বলে সময় মানে টাকা। আমি বলি সময় মানে মানে, আর মানে কখনোই কেনা যায় না, সেটা আবিষ্কার করতে হয়। আজ আপনাকে আমি একটা অনুরোধ করছি, একটা মাত্র মুহূর্ত নিন, নিজের সঙ্গে থাকুন। প্রশ্ন করুন, আমি কি সত্যি বেঁচে আছি না শুধু বেঁচে থাকছি? আমি আমার আলো কিভাবে খরচ করছি? কারণ একটা মুহূর্ত চলে গেলে তা আর ফিরে আসে না। তবে সময়ের সৌন্দর্য এখানেই, এই এখন, এই সেকেন্ডে আপনি আবার শুরু করতে পারেন। সময় আপনার শত্রু নয়, এটা আপনার নীরব সঙ্গী। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সঙ্গে থাকে। তাকে শ্রদ্ধা করুন, ভালোবাসুন। আর সবচেয়ে বেশি, তার সঙ্গে থাকুন।